একটাও পছন্দ হয়নি। আর মসজিদে জুম্মা পড়তে গিয়েছি, একটা বাতাসা দেবে, ওইটা নেওয়ার জন্য মারামারি। বাড়িতে কিন্তু অত্যাধিক মিষ্টি আছে। এটাই হলো পার্থক্য। চলো চলো আমার বাপেরা, আলোচনার শুরুতেই আপনারা কেউ ডিস্টার্ব করবেন না, আমাকে বলার সুযোগটা দিন। আপনাদের কিছু জানার থাকলে জেনে নিন। জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তা দুটো জিনিস দেখবেন, বক্তাটা আলেম কিনা। শুধু আলেম হলে হবে না, বক্তাটার আমল আছে কিনা, বক্তাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বক্তাটা অজু টজু করে কিনা, পাক সাফ থাকে কিনা, বক্তাটা বাম্মার ভাত দেয় কিনা, বক্তাটার চরিত্রটা ঠিক আছে কিনা, বক্তাটা রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তার সঙ্গে যারা থাকে তাদের সঙ্গে আচরণ কেমন করে একটু খবর নেবেন। শুনবেন, আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি থাকতেন, নাম হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বললাম? কি বললাম বলুন? আনাস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন, আমি 10 বছর নবীর সেবা করেছি। ক বছর? 10 বছর নবীর সেবা করেছি, একটা দিন নবী আমাকে বলেনি, এই আনাস, এই এটা হয় না কেন রে, ওটা হয় না কেন? একদিনও নবী আমার বলেনি। আর নবী আমার সহযোগিতা করতেন। একদিনের একটা ছোট্ট ঘটনা কি বলছে, নবীজি আমাকে পাঠিয়েছেন একটা কাজে, আমি মালটা আনতে গিয়েছি, রাস্তার ধারে দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখি রাস্তার ধারে একটা বড় মাঠ, সেখানে লোকেদের খেলা হচ্ছে, খেলাধুলা হচ্ছে। আমি ওখানে খেলায় মেতে গেছি খেলা দেখতে। এখন আমি ভুলেই গেছি আল্লাহর নবী আমাকে বাজারে পাঠিয়েছেন। এখন খেলা ভেঙে গেছে, খেলা হয়েছে, খেলা ভেঙে গেছে, ভেঙে যেতে এবারে আমি মনে পড়েছি, আল্লাহ নবী তো আমাকে বাজারে পাঠিয়েছিলেন, কি করি? বলে আমি লজ্জায় আবার বাজারের দিকে যাচ্ছি। নবীজি পেছন দিক থেকে এসে বলছে, আনাস খেলা দেখা হয়েছে, চলো এবার বাড়ি যাই। সুবহানাল্লাহ বলে। কিছু বুঝতে পারলেন না?
আনাস, খেলা দেখা হয়েছে, চলো এবার বাড়ি যাই। ভাবতে পেরেছেন? আর আপনার আমার বাড়িতে কি হয় জানেন? কাজের লোকটা যদি একটু ভুল করে ফেলে, এই কাঁচের গ্লাসটা যদি বাই চান্স ভেঙে ফেলে, কাজের মেয়েটা মাছ দিয়ে গিয়ে, কাজের ছেলেটা যদি ভেঙে ফেলে সামান্য একটা কাঁচের গ্লাস, তার মা মাসি কিচ্ছু বাদ দেবেন না। আপনি আবার বলেন আমি মুসলমান, আপনি আবার বলেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। হ্যাঁ, আপনি গালে দাড়ি রাখেন, মাথায় টুপি দিয়েছেন, লজ্জাস্থানে আগে চামড়া কেটেছেন, গরুর গোশত ভক্ষণ করেছেন, নামের আগে মুহাম্মদ দিয়েছেন, আপনি কাবা ঘরে হজ করে এসেছেন। বেকার, ফলস, ওটা ফর শো। এজন্য বাপেরা, অরিজিনাল মুসলমান হতে গেলে এই আল্লাহর according to Islamic law, not only according to Indian law, according to Islamic law, এই আইনের বইটাকে আপনাকে ফলো করতে হবে, এই কোরআনটাকে আপনার ফলো করতে হবে। আর কোরআন যার উপরে এসেছে তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ফলো করতে হবে। এটা হলো গাইড বুক, আর উনি হলেন গাইডার। ব্যাস, আপনি যেখানেই যাবেন, অচেনা জায়গায় গেলে একটা গাইডার লাগে, একটা গাইড বুক লাগে। তো আমরা অচেনা জায়গায় এসেছি, মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছি। আল্লাহ নিজেই বলছেন, আমি বলিনি, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ বলছেন আমি আল্লাহ তোদের মায়ের পেটের ভেতর থেকে বের করেছি। লা তা'লামুনা শাইয়্যা, পৃথিবীর কিছুই তুই জানতি না। ঠিক না বে ঠিক? ওয়াজআলা লাকুমুস সামআ, আমি আল্লাহই তোর শোনার জন্য কান দান করেছি। ওয়াল আবসার, তোর দেখার জন্য চোখ দান করেছি। ওয়াল আফইদা, বোঝার জন্য হৃদয় দান করেছি। তুই কেন আমাকে ডাকবি না? সুতরাং আমার এই গাইড বুকটাকে তুই ফলো কর। আর কাকে ফলো করবি? আইকন করিস, আইকন, আইডল, আইকন, মডেল। আরে যদি আইকন করতে হয় অন্য কোন ব্যক্তিকে আইকন করিস না, আমি যাকে পাঠিয়েছি তাকে তুই আইকন হিসেবে ধরে নে, তাকে তুই মডেল হিসেবে ধরে নে, তাকে তুই রত্ন বলে মেনে নে। তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বাদ দিয়েছি, তার আদর্শটাই বাদ দিয়েছি।
কোরআনের সংবিধানটাই বাদ দিয়েছি, দিয়ে মানুষের তৈরি কিছু জিনিস সেইটার উপরে ফলো করছি। তা কি করে আমাদের উপরে আল্লাহ রহমত নাজিল হবে? আল্লাহ বলছে আমার তৈরি মতবাদের উপরে দাঁড়া, আমি যেভাবে বলেছি ওইভাবেই চল, তোর কোনো সমস্যা হবে না। আমার নবী যেভাবে চলেছে ওইভাবে চল, তোর কোনো প্রবলেম হবে না। তুই আমার কথাটাই মানলি না, আমার নবীর কথাটাও গুরুত্ব দিলি না, বাস্তবায়ন করলি না। ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ বলছেন আমি কারোর বিপদ আপদ মুসিবত দিই না, ওই বিপদ আপদ মুসিবত তোরা দুই হাতে উপার্জন করিস। ঠিক না বেঠিক? ছেলেটার ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে ছেলেটা মারা যাচ্ছে, লিভার ফাংশনে মারা যাচ্ছে, কিডনি দুটো ড্যামেজ হয়ে গেছে, ব্রেনটা স্ট্রোক করেছে, হার্টটা ব্লক হয়ে গেছে। আমরা কি করি? যখন ব্লক হয়ে যাচ্ছে তখন আল্লাহকে ডাকি, এই বাচ্চা, এই যা বাবা যা। বাচ্চাগুলোকে পাঠিয়ে আমাকে যখন তুলবেন না, আমার আলোচনা একটু আলাদা গো বাপ। আল্লাহ বলছেন তো দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। 1 নাম্বার ব্রেন, 2 নাম্বার হার্ট, 3 নাম্বার লিভার, 4 নাম্বার কিডনি। এই চারটে জিনিসকে ঠিক রাখার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছি এই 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 কথাগুলো ওদের বলো আর তুমি নিজে করো। কি ব্রেনটা দিয়েছি কেন? অযথা টেনশন চিন্তা করবি না, দুনিয়ার চিন্তা করার দায়িত্ব তোর নয়, তুই আখিরাতের চিন্তা কর, আমি বাকিটা দেখে নেবো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আমার পাগল হবে, যে ব্যক্তি আল্লাহর পাগল হবে, আল্লাহ তার সারা পৃথিবীতে সুনাম ছড়িয়ে দেবে। জোরে জোরে। খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর পাগল হয়েছে, সারা পৃথিবী খাজা মঈনুদ্দিনকে চিনেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর পাগল হয়েছে, তাই সারা পৃথিবীর মানুষ তার পাগল হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাগল হয়েছে, তাই সারা পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগল হয়েছে। সহজ ভাষা। নূহ নবী, আদম নবী, মুসা নবী, সালেহ নবী, ইব্রাহিম নবী আল্লাহর পাগল হয়েছে, ব্যাস।